আসসালামু আলাইকুম। আজকে আম্মু করবে আমাদের সবার জন্য fish tandoori. তোমরা কিন্তু আম্মুর video টা দেখবে। এই সুন্দর সুন্দর মাছ দিয়ে আম্মু কি সুন্দর fish tandoori করছে। video টা দেখবে কিন্তু, please please please.
Hi everyone, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম একটা নতুন রেসিপি। এটা নতুনও না, অনেকেই করে থাকেন, তবে আমি আজকে করব ঘরোয়া উপায়ে। আর এই ঘরোয়া উপায়ে কম উপাদান দিয়ে শুধু ঘরে থাকা মশলা দিয়ে কিভাবে করে খাবেন রেস্টুরেন্টের মতো করে fish tandoori, সেটাই শেয়ার করব আপনাদের সাথে। তো প্রথমে আমি 4 পিস তেলাপিয়া মাছ নিয়ে নিলাম এবং এখানে উপর থেকে মাছের উপর থেকে আঁশটাগুলো সুন্দর করে ফেলে দিয়ে মাছটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে তারপরে সুন্দর করে একটা টিস্যু দিয়ে মাছের গা থেকে পানিগুলো মুছে নিতে হবে। মুছে নেওয়ার পরে একটা ছুরির সাহায্যে বা তোমাদের কাছে যদি বটনি থাকে বটনি দিয়ে বা দাও থাকলে দাও দিয়ে সুন্দর করে মাছগুলোকে উপর থেকে একটু একটু করে কেটে দিবে, যাতে fish tandoori করার সময় মশলাগুলো মাছের মধ্যে ভালো করে ম্যারিনেট হয়, সেজন্য একটু কেটে কেটে দিবে। তো তোমাদেরকে তো বলতে ভুলে গেছি, যেটা করব তেলাপিয়া মাছ দিয়ে সেটা হলো fish tandoori. আর এটা ঘরোয়াভাবে খুব কম মশলা দিয়ে কিভাবে করছি তোমাদের সাথে সেটা তো বলতেই আছি। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, সবকিছু আমি কিন্তু 1 চামচ করে দিলাম, বেশি দেওয়ার দরকার নেই। তোমরা যদি বেশি বেশি মশলা খেতে চাও তাহলে আরো 1 চামচ করে বাড়িয়ে দিতে পারো। অল্প একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, অল্প একটু দিয়ে দিলাম, একটু দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ উঁচা করে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, যাতে ঝালটা একটু ভালো করে হয়। তারপরে দিলাম 1 চা চামচ সয়া সস, তারপরে দিলাম 1 চা চামচ টমেটো সস। এগুলো কিন্তু দিবে, এগুলো কিন্তু কম বেশ সবার ঘরে কিন্তু থাকে, সবারই কিন্তু রান্নাঘরে এই জিনিসগুলো এই উপাদানগুলো থেকে থাকে কিন্তু। তারপরে পরিমাণ মতো দিয়ে দিবে, মানে স্বাদ অনুযায়ী দিয়ে দিবে লবণ। দিয়ে হাত দিয়ে মেখে মেখে মাছের গায়ে ভালো করে মাখবে, মনে হবে যে তুমি যেন মাছের গায়ে হলুদ করছো, এরকম করে ভালো করে ম্যারিনেট করতে হবে। আর যেটা দিব সেটা হলো অবশ্যই লেবুর কথা আমি বলতে ভুলে গেছি, লেবুটা অবশ্যই দিবে। লেবু দিলে মাছের মধ্যে যে একটা হালকা গন্ধ থাকে বা স্মেলটা থাকে ওটা থাকবে না। আমার কাছে ছিল লেবুর রস, আমি রসটা সুন্দর করে দিয়ে দিলাম মাছের মধ্যে।
তোমরাও আলাদা একটা চামচ বা বাটিতে লেবুর রসটা চিপে নিয়ে নিবে, তারপরে মাছের মধ্যে দিয়ে দিবে। লেবুর রসটা দিলে মাছের অন্যরকম একটা টেস্ট পাওয়া যায়, সেই জন্য দিয়ে দিলাম। তো এখন আমি ম্যারিনেট করে রেখে দিলাম প্রায় 1 ঘন্টা। ম্যারিনেট করে যতক্ষণ রেখে দিবে, যত বেশি রেখে দিবে মাছটা কিন্তু খেতে ততটাই ভালো লাগবে, খুবই দারুণ হবে। তো আমি এখন দিয়ে দিলাম সাদা তেল। যারা সরিষার তেলের ফ্লেভারটা নিতে চাও তারা কিন্তু এই fish tandoori র মধ্যে সরিষার তেলটা ব্যবহার করবে। তো আমার কাছে সরিষার তেলের ফ্লেভারটা অনেক ভালো লাগে, কিন্তু আমার হাজবেন্ডের একদমই পছন্দ না। তা আমি যেহেতু বাসায় এখন করছি ওদের, আমার হাজবেন্ড সন্তানদের জন্য, তো আমি ওদের পছন্দ অনুযায়ী তেলটা ব্যবহার করলাম, নিজের পছন্দটা স্কিপ করে রাখলাম। তো তোমরা কিন্তু অবশ্যই সরিষার তেল দিয়ে এই fish tandooriটা করবে, খুবই মজা হবে দেখবে। তো আমি এখন একটা fish অলরেডি দিয়ে দিলাম প্যানে। এখন দিয়ে চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে। তাপমাত্রাটা চুলের একটু কম থাকলে মাছটা অনেক সুন্দর করে আস্তে আস্তে পোড়া পোড়া হয়ে যাবে। আর খেতে তো fish tandooriটা তখন খুবই দারুণ লাগবে, একটু পোড়া পোড়া, ভিতরে একদম ভালো করে কুক হয়ে যাওয়া, মানে কি বলবো, অসাধারণ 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 লাগে। বাসায় এই fish tandooriটা যখন করেছি সবার এত পছন্দ হয়েছে কি আর বলবো, মানে বাচ্চারা তো খেয়ে পুরাই ফেদা, আমার হাজবেন্ডটা খেয়ে আরো ফেদা, বলে যে এত ভালো হয়েছে রেস্টুরেন্ট, তোমার এই বাসায় বানানোর fish tandooriতে একদম ফেল। আমরা কিন্তু fish tandoori রেস্টুরেন্টে খেয়েছি, মানে বিদেশেও খেয়েছি। আমার হাজবেন্ড বললো এত মজার fish tandoori সত্যিই খাই নাই। আমি বললাম ও উৎসাহ দিতেছ আরো নতুন নতুন করে রেসিপি তৈরি করে তোমাদেরকে খাওয়ানোর জন্য, কোনো সমস্যা নেই, আমার কাছে কিন্তু তোমাদেরকে নতুন নতুন রেসিপি করে খাওয়াতে খুবই মজা লাগে। তো আমি কিন্তু এর ফাঁকে ফাঁকে, কথার ফাঁকে ফাঁকে কিন্তু মাছের মধ্যে যে কড়াইতে তেল ছিল ওগুলো একটু একটু করে উপরে দিয়ে দিলাম, এবং যে নিচের পিঠটা যখন হয়ে গেছে আমি কিন্তু অপোজিট পিঠটা দিয়ে দিলাম আবার প্যানে। দেওয়ার পরে আবার একটু মশলা দিয়ে দিলাম উপর থেকে, দিয়ে আবারও গরম গরম তেল উপর থেকে দিয়ে দিলাম চামচের সাহায্যে। তোমরা কিন্তু এই কাজটা ব্রাশের সাহায্য করতে পারো, ব্রাশের সাহায্য করতে খুবই সহজ। তা আমার কাছে অলসতার কারণে আমি ব্রাশের সাহায্যে না করে চামচের সাহায্যে নিজের কাজটা সেরে ফেললাম। তো দেখো আমি কথা বলতে বলতে আমাদের fish tandooriটা হয়ে গেছে। এখন ছেলেকে বললাম, বাবা তুমি একটু খাও, আম্মুকে রিভিউ দাও। তো আমার ছেলে খেয়ে বলল, আম্মু অনেক মজা হয়েছে, মাশাআল্লাহ অসাধারণ, আম্মু তুমি অনেক মজার মজার খাবার রান্না করো। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।